দিল্লিতে বক্তব্য রাখছিলেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi, আর সেই বক্তব্য রাখতে রাখতে আচমকাই মুখ বন্ধ হয়ে গেল তার। হঠাৎ করে কিছুই নেই, তিনি আর কিচ্ছু বলতে পারছেন না, বা বলা ভালো বলছেন না, একদম চুপ। কিন্তু কেন তিনি এমনটা করলেন, কি সমস্যা হয়েছিল সেটা নিয়ে পরে আসছি, সেটা নিয়ে এই মুহূর্তে বলবো আপনাদেরকে অন্য একটি প্রসঙ্গ। তবে তার আগে দিল্লির সেই রোহিণীতে ঠিক কি ঘটেছে একবার আপনাদেরকে তার আগে দেখিয়ে দিই। দেখুন,
और लोकार्पण करके यहां आया हूं।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বিষয়টাকে নিয়ে স্বাভাবিকভাবেই বিরোধীরা ছেড়ে কথা বলবে না এবং ছেড়ে কথা বলেন। দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দল এটাকে নিয়ে আক্রমণ করতে একেবারে পিছপা হয়নি। তার মধ্যে রয়েছে আম আদমি পার্টি, রয়েছে congress, আর বাদ থাকেনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও। একের পর এক বক্তব্য, একের পর এক এক্স হ্যান্ডেলে টুইট, এই সমস্ত কিছু ফুটে উঠেছে দিল্লির রোহিণীর এই সভার পরে। যার মধ্যে প্রথমেই আপনাদেরকে একটা অন্য প্রসঙ্গে নিয়ে যাই। প্রথমেই হলো, আপনারা নিশ্চয়ই জানবেন, যখন দেশের প্রধানমন্ত্রী মানে Narendra Modi কখনো লোকসভা নির্বাচন হোক, কখনো বিধানসভা নির্বাচন হোক, দেশের বিভিন্ন জায়গা এবং রাজ্যের বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে বক্তব্য রেখেছেন। প্রচারের সময় হোক, কোনো সভা থেকে হোক, কোনো রকম সরকারি অনুষ্ঠান হোক, যে কোনো বিষয় হতে পারে, এবং teleprompter ব্যবহার করেছেন। teleprompter হচ্ছে সেই ডিভাইস, যে ডিভাইসের সামনে লেখা ফুটে ওঠে, সেটা দেখে অপর প্রান্তে যিনি রয়েছেন তিনি পড়েন, কিন্তু এই গোটা বিষয়টা ক্যামেরাতে কিন্তু ধরা পড়ে না। আর এখানে দাঁড়িয়ে একটা নতুন বিষয় সামনে উঠে আসছে যে টেলিপ্রম্পটারের ব্যবহারকে বারংবার তো আক্রমণ করা হয়েছে, অন্তত রাজ্যের শাসক দলের তরফেও। তাই আগেও বলতে শোনা গিয়েছে রাজ্যের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, আবার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, কখনো না কখনো কোনো না কোনো বিষয় নিয়ে নরেন্দ্র মোদীকে বারংবার আক্রমণের মুখে পড়তে হয়েছে, অন্তত এই teleprompter বিষয়টিকে নিয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো তিনি বারংবার উদাহরণ দিয়েছেন যে টেলিপ্রম্পটারের সামনে কিছু না লিখে দিলে প্রধানমন্ত্রী কিচ্ছু বলতে পারেন না। একই রকম ভাবে সেই সুরে সুর মিলিয়ে একই পথে হেঁটেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। আর এবার সেই teleprompter ইস্যুটাকেই সামনে তুলে আনা হলো। বলা হলো যে teleprompter আচমকা নাকি বন্ধ হয়ে গিয়েছে, তার জন্যই প্রধানমন্ত্রী Narendra Modi একেবারে মুখ বন্ধ করে ফেলেছেন, কিচ্ছুই আর বলতে পারছেন না।
और लोकार्पण करके यहां आया हूं।
সত্যি সত্যি teleprompter বন্ধ হয়ে যাওয়ার জন্য কি তিনি বলতে পারেননি, নাকি তিনি সেই সময় একেবারে মৌন হয়ে গিয়েছিলেন? অনেকগুলো কারণ থাকতে পারে, কোনো কারণেই সত্যতা যাচাই করা যায় না বা এখনো পর্যন্ত যাচাই করা হয়নি। দেশের প্রধানমন্ত্রী যখন বক্তব্য রাখছেন তখন তার teleprompter যেরকম একদিকে বন্ধ হয়ে যেতেও পারে, যেমনটা বিরোধীরা আক্রমণ করছেন, আবার এটাও হতে পারে যে সামনে বিপুল পরিমাণে যে জনতা রয়েছেন তাদের উচ্ছ্বাস দেখে তিনি কিছুটা সময় থমকে গিয়েছিলেন বা কিছুক্ষণ কথা বন্ধ রেখেছিলেন। আবার সেই উত্তেজনা যখন কিছুটা স্থিত হয় তারপর তিনি আবার বলতে শুরু করেন। এরকম একটা ঘটনা ঘটতে পারে, কিন্তু আম আদমি পার্টি বলছে অন্য কথা। ঠিক যেরকম ভাবে bjp দিল্লিতে খাতা খুলতে পারেনি, ঠিক তেমন ভাবে টেলিপ্রম্পটারও বন্ধ হয়ে গিয়েছে এবং দেশের প্রধানমন্ত্রী কথা বলতে পারেননি। এই একটা বিষয় সামনে এসেছে।
मैं अभी दिल्ली के विकास से जुड़ी हजारों करोड़ की परियोजनाओं का शिलान्यास और लोकार्पण करके यहां आया हूं। दिल वालों की दिल्ली का ये उत्साह, ये उमंग, ये हौसला वाकई अद्भुत है।
আবার কেরালা congress বলছে অন্য কথা। কেরালা congress একই রকম ভাবে সুর মিলিয়েছে, কিন্তু ভাষাটা তারা একটু বদলে দিয়েছে। এক স্যান্ডেলে তারা লিখেছে যে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi teleprompter ছাড়া কিছুই বলতে পারেন না, তাই এই ক্ষেত্রে teleprompter যখন বন্ধ হয়ে গিয়েছে তাই তিনিও মুখ বন্ধ করে ফেলেছেন। কেরালা congress ঠিক যেরকম ভাবে বলেছে যে নরেন্দ্র মোদীর হাতে কোনো রকম ক্ষমতাই নেই, স্ক্রিপ্ট রাইটার এবং teleprompter তার সামনে যেরকম রাখা হবে, যেরকম লেখা রাখবে, যেরকম কন্টেন্ট রাখবে, সেইটা দেখেই তিনি বলবেন, তার নিজের কোনো ভাষা নেই। এইভাবে বিঁধেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
আবার অন্যদিকে দেখতে গেলে আপনাদের বলছিলাম না ভিডিওটা একেবারে শুরুতেই যে রাজ্যের শাসক দলও একেবারে পিছনে নেই, তারাও মুখ খুলেছে এই নিয়ে। এক্স হ্যান্ডেলে তৃণমূলের ঋজু দত্ত যেরকম মন্তব্য করেছেন, মন্তব্য করতে ছাড়েননি তৃণমূলের নীলাঞ্জন দাসও। দুজনের ক্ষেত্রেও বক্তব্যটা কিছুটা একই রকম। teleprompter ছাড়া কিচ্ছু বলতে পারেন না দেশের প্রধানমন্ত্রী। এবার এই ভিডিওর একদম শেষ প্রান্তে এসে এই বিষয়টা বা যে চর্চাটা এতক্ষণ চললো বা যা আপনাদের সামনে দেখালাম বা শোনালাম, সেটা আপনাদের ওপরেই আমরা আবার ছাড়ছি। আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে এর মধ্যে কোন কারণটা যথাযথ হতে পারে, আপনারা কি মনে করছেন, কোনটা ঠিক, আপনারা কি মনে করেন teleprompter বন্ধ হয়ে গেছিল নাকি তিনি কিছুক্ষণের জন্য জনতার বিপুল উৎসাহ দেখে থমকে গিয়েছিলেন বা একটু চুপ থেকেছেন, আবার যখন উচ্ছ্বাস কিছুটা নিচে নেমেছে তখন তিনি আবার পরবর্তী কথা বা নিজের ভাষণ যেটা ছিল সেটা ডেলিভার করেছেন। তাই এই বিচারটা দর্শক মানে আপনাদের হাতেই রাখলাম। আপনারা কি মনে করছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Ek Jholoke Media.